বনের বাচ্চা চোর শিয়াল। ঘন গভীর এক বন ছিল। সেই বনের নাম ছিল কালো ছায়া বন। সূর্যের আলো খুব কমই মাটিতে পৌঁছাত। বড় বড় গাছ, লতা পাতা আর অদ্ভুত সব শব্দে বনটা সবসময় রহস্যময় থাকত। এই বনে বাস করত নানা রকম প্রাণী, হাতি, হরিণ, বানর, ভালুক আর সবার ভয়ে থাকা বাঘ। কিন্তু এদের সবার মাঝেই ছিল এক ভয়ঙ্কর নাম, চালাকু শিয়াল। শিয়ালের স্বভাব। চালাকু শিয়াল খুব বুদ্ধিমান ছিল, কিন্তু তার মনটা ছিল কালো। সে পরিশ্রম করতে চাইত না। ফলমূল খোঁজা, শিকার ধরা এসব তার কাছে কষ্টের কাজ। সে ভাবত, বড়দের সাথে ঝামেলা কেন করব, বাচ্চাগুলো তো দুর্বল। আর সেই ভাবনাই তাকে বানালো বনের সবচেয়ে নিকৃষ্ট চোর। প্রথম চুরি, খরগোশের বাচ্চা। এক রাতে চাঁদের আলোয় শিয়াল দেখল খরগোশ মা তার বাচ্চাদের রেখে ঘাস খেতে গেছে। শিয়াল নিঃশব্দে গিয়ে একটা ছোট খরগোশ ছানা মুখে করে নিয়ে পালালো। পরদিন বনে কান্নার রোল পড়ে গেল। খরগোশ মা ছুটে বেড়াচ্ছে,
আমার বাচ্চা, আমার বাচ্চা, আমার বাচ্চা, আমার বাচ্চা।
কিন্তু শিয়াল তখন গুহায় বসে খাচ্ছে। দ্বিতীয় চুরি, বানরের বাচ্চা। কয়েকদিন পর শিয়াল দেখল বানর মা গাছে ফল তুলছে, নিচে ছোট বানর ছানাটা খেলছে। শিয়াল সুযোগ বুঝে ছানাটাকে তুলে নিল। বানর মা চিৎকার করল,
চোর, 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 চোর!
কিন্তু ততক্ষণে শিয়াল উধাও। বনে ভয়ের ছায়া। একটার পর একটা বাচ্চা হারাতে লাগল। হরিণের বাচ্চা, শূকরের বাচ্চা, কেউ নিরাপদ রইল না। বনের মা প্রাণীরা রাতে ঘুমাতে পারত না। সবাই বলতো, এই বন আর নিরাপদ নেই। হরিণের সতর্কতা।
একদিন বনের এক কোণে সবাই জড়ো হল। হরিণ বলল,
এটা শিয়ালের কাজ, কিন্তু প্রমাণ নেই।
ভালুক বলল,
আমরা পাহারা দেব।
কিন্তু শিয়াল এতটাই চালাক ছিল যে কাউকে ধরা দিত না। শিয়ালের অহংকার। এক রাতে শিয়াল গর্ব করে বলল,
আমি পুরো বনকে নাচাচ্ছি, কেউ কিছু করতে পারছে না।
তার লোভ আরও বেড়ে গেল। সে ভাবল, যদি বড় শিকার পাই তাহলে আর অনেক দিন খেতে হবে না। ভয়ঙ্কর চিন্তা। বাঘের বাচ্চা। এক সন্ধ্যায় শিয়াল দেখল বাঘিনী তার দুইটা বাচ্চাকে রেখে শিকার করতে গেছে। বাঘের গুহার সামনে ছোট দুইটা বাঘছানা খেলছে। শিয়ালের শরীর কেঁপে উঠল, কিন্তু লোভ তাকে অন্ধ করে দিল। সে বলল, একটা নিলেই হবে, কে জানবে? সর্বনাশের পদক্ষেপ। শিয়াল চুপি চুপি এগোতে লাগল। তার নিঃশ্বাস ভারী হয়ে উঠল। সে যখন একটা বাঘছানাকে ধরতে গেল, হঠাৎ চারদিক
থেকে গর্জন উঠল, ঘর র র। বাঘের ফাঁদ! বাঘিনী আগে থেকেই লুকিয়েছিল, কারণ সে বুঝে গিয়েছিল কেউ বনের বাচ্চা চুরি করছে। শিয়াল পালাতে গেল, কিন্তু চারদিক থেকে ভালুক, হাতি, হরিণ সবাই এসে ঘিরে ধরল। বনের বিচার। বনের মাঝখানে বিচার বসল। হাতি বলল, এই শিয়াল বনের সব মায়ের বুক খালি করেছে। খরগোশ মা কাঁদতে কাঁদতে বলল,
আমার বাচ্চা ফেরত চাই।
শিয়াল কাঁপতে কাঁপতে বলল,
আমাকে ক্ষমা করুন।
শাস্তি। বাঘ গর্জে উঠল,
তুই আর এই বনে থাকতে পারবি না।
শিয়ালের লেজে দাগ কেটে তাকে তাড়িয়ে দেওয়া হলো আর সতর্ক করে দেওয়া হলো, ফিরলে প্রাণে বাঁচবি না। শেষ পরিণতি। শিয়াল আহত ক্ষুধার্ত হয়ে অজানা বনে পালাল। সেখানে কেউ তাকে বিশ্বাস করত না, কেউ তাকে খাবার দিত না। সে বুঝল, লোভ আর নিষ্ঠুরতা আমাকে একা করে দিয়েছে। গল্পের শিক্ষা: দুর্বলকে আঘাত করা সবচেয়ে বড় অপরাধ। লোভ মানুষ আর প্রাণী দুজনকেই অন্ধ করে। অন্যায়ের শাস্তি একদিন আসেই।
ঘন বরফে ঢেকে গেছে পুরো জঙ্গল। শীত নেমেছে ভয়ঙ্করভাবে। আর ঠিক তখনই ছড়িয়ে পড়েছে এক ভৌতিক গুজব, জঙ্গলে নাকি নেমে এসেছে শীতকালের ভূত। প্রাণীরা সবাই ভয়ে কাঁপছে। কিন্তু এগিয়ে আসে চার বন্ধু, টুনটুনি, বাঘ, শিয়াল আর ডাইনোসররা। তারা ঠিক করল, আজই এই ভূতের রহস্য উদ্ঘাটন করবে। রহস্য শুরু। হঠাৎ জঙ্গলের তাপমাত্রা কমতে কমতে এত নিচে নেমে গেল যে নদীর পানি পর্যন্ত জমে বরফ। বাঘ দাঁত লাগিয়ে কাঁপতে কাঁপতে বলে, এটা খুব ভুল হচ্ছে, আমাদের কিছু করতে হবে। শিয়াল চোখ ছোট করে ফিসফিস করে, আমার মনে হয় কেউ ইচ্ছে করে জঙ্গল ঠান্ডা করছে, এটা ভূত না, চালাকি। টুনটুনি ডানা ঝাপটে বলে, আমি আকাশ থেকে নজর রাখি, তোমরা নিচে এগো। ডাইনোসরদের বিশাল পা বরফ ভেঙে এগোতে লাগল গভীর জঙ্গলের দিকে। রাত বাড়তেই কুয়াশা আরও ঘন হয়। হঠাৎ অন্ধকারের ভিতর দেখা যায় বিশাল ছায়া, মাথার উপরে ঠান্ডা বরফের আলো, হাঁটলেই ছুটে আসে বরফ ঝড়। শিয়াল কাঁপতে কাঁপতে পিছিয়ে যায়। বাঘ ভাই, এটা তো আসল ভূত মনে হচ্ছে। বাঘ সাহস নিয়ে বলে, ভূত হোক বা না হোক, ভয় দেখালে চলবে না। টুনটুনি উঁচু ডালে উঠে চিৎকার করে, সবাই সাবধান, এটা আমাদের দিকে আসছে। ছায়াটা যত কাছে আসে, ঠান্ডা ততই বাড়তে থাকে। ঠিক তখনই টুনটুনি কিছু একটা খেয়াল করে। ভূতের দিক থেকে আসছে অদ্ভুত যান্ত্রিক শব্দ, গরর গরর টুকটুক। টুনটুনি বিস্ময়ে বলে, এটা ভূতের শব্দ নয়, এটা যন্ত্রের শব্দ। সবাই অবাক। বাঘ বলে, তাহলে চলো কাছে গিয়ে সত্যটা দেখা যাক। ভয় কাটে, রহস্য ভাসে। তারা কাছে গিয়ে দেখে এটা মোটেও ভূত নয়, বরফ দিয়ে বানানো বিশাল আইস মেশিন রোবট। আর রোবটটার পেছনে দাঁড়িয়ে আছে শিয়ালের চাচাতো ভাই বরফ শিয়াল। বরফ শিয়াল হাসতে হাসতে বলে, পুরো জঙ্গল বরফে জমে যাক, তাহলেই আমি সব দখল করে নেব। শিয়াল লজ্জায় মাথা নিচু করে, আমি জানতাম না ও এমন করবে।
ক্লাইম্যাক্স। বরফ শিয়াল রিমোট চাপতেই রোবট থেকে বের হতে থাকে ভয়ঙ্কর ঠান্ডা। গাছ জমে বরফ, বাতাস জমে বরফ। ডাইনোসররা চিৎকার করে, এবার একসাথেই থামাতে হবে। এক ডাইনোসর আগুনের মতো উষ্ণ নিঃশ্বাস ছাড়ে। আরেকজন বরফ ভেঙে রোবটের পা আটকে ফেলে। টুনটুনি উড়ে গিয়ে বরফ শিয়ালের হাতের রিমোটে ঠোকর মেরে সেটি ফেলে দেয় মাটিতে। বাঘ লাফিয়ে গিয়ে রোবটের বুকে জোরে আঘাত করে। রোবট কাঁপতে কাঁপতে বন্ধ হয়ে যায়। বরফ গলতে শুরু করে, জঙ্গলে উষ্ণতা ফিরে আসে। সমাধান। বরফ
ভালো ভয় পেয়ে কাঁপতে থাকে। আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করো, আর কখনো কারোর ক্ষতি করব না। টুনটুনি কোমল কণ্ঠে বলে, ভয় দেখিয়ে কিছু পাওয়া যায় না, ভুল করলে ঠিক হওয়ার সুযোগ থাকে। বাঘ আর ডাইনোসররা মাথা নাড়ে। সবাই আবার আগুন পোহাতে বসে, হাসতে হাসতে রাত কাটায়। গল্পের শিক্ষা: একতা আর বুদ্ধি থাকলে যে কোনো ভয়, যে কোনো ভূতকেও হারানো যায়। চালাকি করে কারোর ক্ষতি করলে শেষে নিজেরই ক্ষতি হয়।